আপনাদের সঙ্গে কিছু কথা আলোচনা করব আজকে, ভয়ানক কথা, যার মাধ্যমে আপনারা অন্তত অনেকটা আন্দাজ করতে পারবেন যে ব্যাপারটা কি হতে চলেছে। হুম হয়তো অনেকে অনেক কথাবার্তা বলবেন, কিন্তু এটাই সত্যি যেটা বলছি আমি। প্রথম কথা হচ্ছে, আমি আপনাদেরকে বলেছিলাম একজন যে আমার এক পরিচিত এসসি কার্ড দেখিয়ে এবং আধার কার্ড দেখিয়ে তার date of birth before nineteen eighty seven, তিনি বলেছেন যে আমার হয়ে গেছে, কারণ ওখানে বিএলওরা ডকুমেন্টস আপলোড করে দিয়েছেন আর এইআরও বলেছেন হয়ে গেছে। কিন্তু এই সমস্তগুলো কতটুকু সত্যি সেই সমস্ত নিয়ে আমি আপনাদের আলোচনা করব। এবং দেখেন হেয়ারিংয়ের যে পরিস্থিতি বর্তমানে, হুম হেয়ারিংয়ের পরিস্থিতি প্রচুর পরিমাণে মানুষ যারা আছেন হেয়ারিংয়ে উপস্থিত হতে পারেননি, কারণ অ্যাবসেন্ট আছেন। এখন এই অ্যাবসেন্ট থাকার মেন কারণ দেখেন, প্রথম কথা হচ্ছে আমার এলাকায় আমার এলাকায় থার্টি ফার্স্ট ডিসেম্বর থেকে hearing স্টার্ট হয়েছে, থার্টি ফার্স্ট ডিসেম্বর থেকে। এখন এই থার্টি ফার্স্ট ডিসেম্বর থেকে স্টার্ট হয়েছে hearing, আঠাশ তারিখে এসছে হিয়ারিংয়ের নোটিশ। আবার তার মধ্যে কিন্তু আমি আপনাদেরকে বলেছি যাদের ম্যাপিং নেই তাদের তো নোটিশ এসছেই, এবং যাদের ম্যাপিং আছে তাও তাদের নোটিশ এসছে। আমি মানলাম একটা ভোটারের ম্যাপিং আছে, আমি ম্যাপিংয়ে আমি কিন্তু নো ম্যাপিংয়ের কথাটা বলছি না, একটা ভোটারের ম্যাপিং আছে, সেই ভোটারের নোটিশ এসছে আঠাশ তারিখে, সেই ভোটার জানে যে আমার ম্যাপিং আছে বলে আমার কোনো নোটিশ আসবে না হিয়ারিংয়ের, কিন্তু সেই ভোটারের নোটিশ চলে এসছে, সেই ভোটার বাড়িতে নেই। কারণ আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ সব জায়গার মানে আমাদের যে ইনকাম অফ সোর্স, বর্তমানে মানুষ কিভাবে চলছে, পরিযায়ী শ্রমিক প্রত্যেক গ্রামে গ্রামে আপনি দেখবেন বহু সংখ্যক মানুষ আছে পরিযায়ী শ্রমিক আছে। আমাদের ভারতবর্ষে থেকে শুরু করে বা ভারতবর্ষের বাইরে থেকে বাইরে অনেকেই কাজ করেন। তো সেই সমস্ত মানুষের যদি আঠাশ তারিখে নোটিশ আসে হেয়ারিংয়ের, এবং তারা যদি একত্রিশ তারিখে যদি hearing ডেট পড়ে, তার প্রেজেন্ট থাকাটা কতটা সম্ভব হয়ে পড়ে আপনারা ভালো করে বুঝতে পারছেন। এবং দেখেন তার উপরে ধরেন এক একটা বুথে একশো প্লাস হিয়ারিংয়ের নোটিশ চলে এসছে। হুম তা এক একটা বিএলওর পক্ষে এই একশো প্লাস হিয়ারিংয়ের নোটিশ সাবমিট করা ব্যাপারটা কিন্তু অত সোজা নয় যতটুকু যা মনে হয় আমার। তার কারণটা হচ্ছে দেখেন, আমি যখন হিয়ারিংয়ের নোটিশ বিলি করতে গেছি, এখনও কিন্তু আমার তিন চারটে hearing নোটিশ আমি দিতে পারিনি, কারণ তারা বাড়িতেই নেই, কারণ তারা বাড়িতেই নেই হিয়ারিংয়ের নোটিশ। তার কারণটা হচ্ছে দেখেন, সকালবেলা যাচ্ছি, ধরেন আমি এখান থেকে সকালবেলা আটটার সময় বার হচ্ছি, আটটার সময় কিন্তু প্রচুর মানুষ চলে যান কাজে, বাড়ির পুরুষ কাজে বেরিয়ে গেলেন, সে মাঠের কাজে হোক বা রাজমিস্ত্রির জোগাড়ি বা রাজমিস্ত্রির কাজে হোক, যে কোনো, আমি কিন্তু হাইফাই লোকের কথাবার্তা বলছি না, কারণ যত সমস্যা হচ্ছে এ সমাজের যারা দলিত শ্রেণীর মানুষ আছেন তাদের সমস্যা নিয়ে বেশি হচ্ছে, যারা একটু গরিব টাইপের তাদের সমস্যা বেশি হচ্ছে। আর সংসারে কিন্তু একটা মানুষ খেটে এখনকার দিনে আর সংসার চালাতে পারেন না। হয়তো অনেকে বলবেন যে আগের থেকে মানুষ অনেক ভালো আছেন, খেয়ে আছেন ভালো, সব কোনো গাড়ি বাড়ি সব কিছুই হচ্ছে, ঘর বার সব কিছুই হচ্ছে, কিন্তু ভালো করে দেখেন যে লোনের বোঝা প্রত্যেক মানুষের কত মাথায় আছে। বিশেষ করে এই বন্ধন থেকে শুরু করে আরও তো অনেক মোটামুটি লোন তো আমাদের সমাজে প্রচলিত আছে।
তা সপ্তাহ গেলেই কিস্তি আসবে, সেই সমস্ত কিস্তির ভার সব মাথায় চেপে আছে। তা যাই হোক না কেন, তা এখন বাড়ি যাচ্ছে, বাড়ি সকালবেলা পুরুষ বেরিয়ে গেছে, বাড়ির মহিলা একদিকে বেরিয়ে গেছেন, ছেলে পিলে নেই। তা তার নোটিশ আমি কার কাছে দেবো? বাড়ির পাশে সমস্ত একই অবস্থা। তা তখন তার যখন সকালে যখন যাচ্ছি, আবার আসতে হচ্ছে রাত্রিবেলা। আমি নটা দশটা পর্যন্ত নোটিশ দিয়েছি, হিয়ারিংয়ের নোটিশ। তা এইবার তার উপরে আবার দেখেন একটা বাড়ি হিয়ারিংয়ের নোটিশ, এবার তারা আবার সই স্বাক্ষর করার ব্যাপার আছে, তারা আবার বুঝিয়ে বলার ব্যাপার আছে কী কী ডকুমেন্টস নিয়ে যাবেন না নিয়ে যাবেন, সেখানে একটা সময় সাপেক্ষ। কারণ হচ্ছে দেখেন সমাজের মানুষ কিছু তো বোঝেন না, তার তো ব্যাপারটা তো বুঝিয়ে বলতেই হবে না, যেহেতু বিএলও আমরা আর ওখানে প্রেজেন্ট থাকবো, ওখানে কিছু করার নেই। তা এই হচ্ছে ব্যাপার। এই যে বিশেষ করে প্রচুর মানুষ আছেন যে প্রেজেন্ট নেই এই যে হিয়ারিংয়ে, তাদের কি অবস্থা হবে কি না হবে এই নিয়ে এখনও কথাবার্তা কিছু হয়নি। আমি গতকালকে একটা নোটিশ দিতে গেছিলাম, হ্যাঁ গত গতকালকে তার আগের দিন নোটিশ দিয়ে গেছিলাম। তিনি বলছেন যে ওই আগে বললাম যে নয় তারিখে বাড়ি ফিরুন, আগে সকালে আমার বাড়ি এসেছেন, যে আপনি কি জিজ্ঞাসা করেছিলেন না? আমি বলি স্যার আমি তো আমি বলেছিলাম যে স্যার আমার এক গ্রামে এক ভোটার পরিযায়ী শ্রমিক আছেন, তিনার hearing পড়েছে আট তারিখে, কিন্তু আমার বুথের hearing আট তারিখ আজ দশ তারিখ, স্যার ওটা কি কিছু করা যাবে? হ্যাঁ স্যার মানে তেমন কোনো রেসপন্স দিলেন না ভালোভাবে। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এই যে হিয়ারিংয়ের শিডিউল ব্যাপারটা, ওটা কিন্তু কেউ ঘাড়ে নিতে চাচ্ছেন না, মানে যার যে ডেটে আছে তার সেই ডেটেই মোটামুটি হিয়ারিংয়ে হতে হবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তা এটা একটা ভীষণ পরিমাণে সমস্যা। এইবার দেখেন এই যেটা আমি বলছিলাম যে ভয়ানক যে পরিস্থিতি, ব্যাপারটা কীরকম হয় দেখেন। প্রথম কথা হচ্ছে আপনি শুনে আসছেন যে আপনার হিয়ারিংয়ের হয়ে গেছে, আপনি যা দেখিয়েছেন, কেউ প্যান কার্ড দেখাচ্ছে, বলছে আমার প্যান কার্ড দেখিয়েছে আমার হয়ে যাচ্ছে, বলছে আধার কার্ড দেখিয়েছে আমার হয়ে যাচ্ছে, এরকম কিন্তু বহু মানুষ বলছেন। পাসপোর্ট দেখাচ্ছি আমার হয়ে যাচ্ছে, পাসপোর্ট নতুন দেখা মানে ক্ষতি দেখা হচ্ছে না, ওবিসি কার্ড দেখার থেকে শুরু করে আবার ওবিসি কার্ড নিয়ে তো আবার হাইকোর্টের রায় বেরিয়েছে। আমি আপনাকে আমি ওই নিয়ে কথাবার্তা বলছি বিশেষ করে তারপরে। এখন এই ডকুমেন্টস যে সমস্তগুলো আপলোড করা হচ্ছে ভিতরে, আপনারা কিন্তু নিশ্চিত না, একদম আপনার আমি বারংবার বলছি কিন্তু নিশ্চিত হওয়ার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে। আর যদি কনফার্ম নিশ্চিত হয়ে থাকেন তাহলে অনেক বড় ধাক্কা খেতে পারেন। হুম কারণ চোদ্দোই ফেব্রুয়ারি যে ফাইনাল লিস্টটা বার হবে, সেই ফাইনাল লিস্টে বার হওয়ার পরেই আমার যত সম্ভব মেন খেলা স্টার্ট হয়ে যাবে। হুম কারণ প্রচুর মানুষের ফর্ম সিক্স ফিল আপ করতে হবে আবার। এখন যেটা আমি গতকালকে বলেছিলাম যে সিস্টেম যদি এমন হতো যে প্রথমে সমস্ত গুলোকে ছেঁটে ফেলা হয়ে যাবে, কোনো সমস্যা কিছু নেই, এবার এক এক করে hearing হবে, তার নামটা অনলাইনে দেখানো দেখা যাবে, তাহলে সে কনফার্ম হয়ে যাবে। কিন্তু ফাইনাল লিস্ট বার হওয়ার পরে কার নাম বাদ গেছে, কার কি হবে না হবে, বিএলওদের তো সমস্যা একটুখানি হবেই। কারণ দেখেন এই সমাজে সব মানুষ তো আর সমান না, এক একটা মানুষের চিন্তাধারা এক এক ধরনের। হুম কারণ একটা মানুষ দেখেছেন সমস্ত কিছু সাবমিট করানোর পরে যখন আমার ফাইনাল লিস্টে নাম উঠলো তখন তার চাপ যাবে এখন বিএলওর উপরে। এটা এটা স্বাভাবিক ব্যাপার, এটা এটা হবে। কারণ বিএলওদের বিএলওদের কিন্তু এখানে কোনো দায়বদ্ধতা কেমন কিছু নেই। বিএলও কাজ হচ্ছে একটাই যে ডকুমেন্টস পাবে তারপরে সাবমিট করবে, না পেলে সাবমিট করবে না, এই হচ্ছে বিএলওদের কাজ। তা যাই হোক না কেন, ব্যাপারটা হচ্ছে যে এই যে এসসি কার্ড থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে যা কিছু আপনারা ওখানে সাবমিট করবেন, হ্যাঁ, সাবমিট করার পরে সেই সমস্তগুলো কিন্তু ভেরিফাই করা হবে কোথায়, যতটুকু শোনা যাচ্ছে সেই দিল্লি থেকে, মানে দিল্লি থেকে ধরেন আমি ওয়েস্ট বেঙ্গলের একটা পাসপোর্ট আমি ওখানে সাবমিট করেছি, সেই পাসপোর্টটা পাসপোর্ট অফিসে মানে এ করা হবে যে কোন নথির ভিত্তিতে ওটাকে করা হলো। দেখেন, প্রথম কথা হচ্ছে আমাদের মানে যে জ্ঞানেশ কুমারজি, যিনি আমাদের মুখ্য নির্বাচক, হুম, তা তিনি তো আর সব hearing করাতে পারবেন না, হুম, কারণ তিনি হচ্ছে মেন, তিনি তেনার আন্ডারে প্রচুর অফিসার আছেন, তার আন্ডারে তারও অনেক লোকজন আছেন, সবাই তো আর সমান না। তো ওই কারণে সমস্ত অফিসের কর্মচারী যারা আছে সবাই তো আর সমান না, যদি কেউ গড়মিল করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যতটুকু যা শোনা যাচ্ছে, যতটুকু যা বলছি, আর এটাই হবে, কারণ যখন সমস্ত ডকুমেন্টস যা কিছু আছে আপনাদের কিন্তু ভেরিফাই করা হবে। এইবারে দেখেন এই ফর্ম সিক্স কিন্তু ফিল আপ করার একটা হেডেক লেগে যাবে, যতটুকু যা শোনা যাচ্ছে এটা কিন্তু একটা ভয়াবহ জায়গার মধ্যে চলে যাচ্ছে। হ্যাঁ, এইবার দেখেন, প্রথম কথা হচ্ছে যদি নির্বাচন কমিশন অনড় হয়ে থাকেন যে যে কটা ডকুমেন্টস দিয়েছেন সেই সমস্ত ডকুমেন্টস মোটামুটি সাবমিট করতেই হবে, তার বাইরে কোনো ডকুমেন্টস সাবমিট করা যাবে না। তাহলে বিশেষ করে প্রচুর মহিলা বাদ যাবেন। তার কারণটা হচ্ছে আমাদের এই সমাজে প্রচুর মহিলা আছেন বিফোর এইটিন ইয়ার্স, মানে আঠারো বছরের আগে বিয়ে হয়েছে। তো সেই সমস্ত ভোটার মানে মহিলাদের, সেই সমস্ত মহিলাদের ডকুমেন্টস সব স্বামীর বাড়িতে গিয়ে স্বামীর নামে হয়ে গেছে। এখন বাবার সঙ্গে লিঙ্কিংয়ের পরিচয় যেটা আছে সেটা হচ্ছে একমাত্র স্কুল সার্টিফিকেট। প্রচুর মানুষ এমন আছেন যে স্কুলেই যাননি। যেরকম আমি যখন আমার এই পাড়ুইপাড়ায় আমি বারংবার বলছি, কারণ আমার একটা এমন একটা বুথ না, হিন্দু মুসলিম পাড়ুই থেকে শুরু করে আবার হিন্দুদের উচ্চ থেকে শুরু করে নিম্ন শ্রেণী শুরু করে মুসলিমদেরও ঠিক সেম, সমস্ত ধর্মের মানে সমস্ত প্রজাতির মানে মোটামুটি জাতির মানুষ আমাদের এখানে আমার এই বুথে আছেন। তা মোটামুটি বেশ ভালো আমি বুঝতে পারি ব্যাপারটা কী জিনিস। ফিল্ডে যখন যাই এক এক জায়গায় এক এক রকম, মানে যে সমস্ত জায়গায় যাচ্ছি যাদের ডকুমেন্টস পুরোপুরি পুরোপুরি ক্লিয়ার তারা কিন্তু অবৈধ, একদম হান্ড্রেড পারসেন্ট পুরো ডকুমেন্টস ক্লিয়ার, আপনি কোথাও কিছু পাবেন না। একটা মানুষের দেখে বুঝতে পারছি তার বয়স ফিফটি প্লাস, কিন্তু ডকুমেন্টসে তার বয়স ফর্টি, হুম, কিন্তু কিছু করার নেই, এটাই হচ্ছে ব্যাপার। তা এই হচ্ছে মানে এইবারে দেখেন তাদের বার্থ সার্টিফিকেট দেখে যা মনে হচ্ছে নতুন বার্থ সার্টিফিকেট বার করা, গিয়ে বললাম যে বার্থ সার্টিফিকেটে বাবার নাম নেই, বার্থ সার্টিফিকেটে আপনি মায়ের নাম নেই, আমি কি করে ধরবো এখানে? তা বল, আবার পরের দিন যখন ফর্ম কালেক্ট করতে গেলাম তখন সে উনি আবার সেই কী করলেন যে ওই বার্থ সার্টিফিকেট আবার ঠিকঠাক করতে দিয়ে আসলেন। তো বার্থ সার্টিফিকেট ঠিক করা তো সোজা, আমরা তো ভালো করে জানি যে বার্থ সার্টিফিকেট ঠিক করতে গেলে যে পায়ের তলার যে চামড়া ক্ষয়ে যায়, হুম, যদি একটু পুরনো বার্থ সার্টিফিকেট হয়ে থাকে। তাই এই সমস্ত কেসগুলো মোটামুটি আমাদের এখানে চলছে প্রচুর পরিমাণে। এইবারে যেটা বলার বিষয় যেটা হচ্ছে ওবিসি দেখেন, হুম, আপনাদের ডকুমেন্টস যা কিছু আছে, আপনার সার্টিফিকেট যা কিছু আপনারা শো করেছেন, ভাবছেন যে হয়ে যাচ্ছে, কিন্তু বারংবার বলছি, কিন্তু পুরো কনফার্ম যদি আপনারা হন যে আমার hearing হয়ে গেছে, কোনো সমস্যা হবে না, আপনি কিন্তু বেশ বড় ধাক্কা খেতে চলেছেন চোদ্দোই ফেব্রুয়ারির পরে, যতটুকু যা শোনা যাচ্ছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি যে সমস্তগুলো এসছে, এই যে একটা বিশাল বড় কাহিনী, হ্যাঁ, এইগুলো দেখেন, এইগুলো যদি hearing হয়ে থাকে পরবর্তীকালে, আর hearing হওয়ার চান্স প্রবল আছে, দিনের পর দিন এক সাবমিট হয়ে গেলে সে সমস্তগুলো কিন্তু hearing হওয়ার চান্স অনেকটাই কম, আর সাবমিট না হয়ে গেলে তাদের কিন্তু hearing হওয়ার চান্স প্রবল। আমি আগেও বলেছি, এখনও বলছি এখানে। এইবারে দেখেন এই সমস্তগুলো আমি বারংবার বলছি, দেখেন একটা মানুষের দেখেন এই লজিক্যাল ডিসক্রিপেন্সি যে সমস্তগুলো কেস এসছে, তিনার দেখেন আর বাবার নাম এসছে উল্টো পাল্টা, শুধু টাইটেল দিয়ে এসছে। কিন্তু আমি বারংবার বলছি, অনেক বিএলও জিজ্ঞাসা করছেন যে ওই নামের শুধু টাইটেল দেওয়া নামের বাবার নামের ডকুমেন্টস তিনি কোথায় পাবেন, তিনি তো এমন কোনো ডকুমেন্টস বার করেননি। আর নির্বাচন কমিশন এটাও বা কী করে পাঠালেন যে মেন নাম নেই, সেখানে সারনেম দিয়ে লিস্ট বেরিয়ে আসলো, সে দু হাজার দুইয়ের হোক বা যেখানে হোক না কেন। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। আমি আপনাদের একটা লিস্ট দেখাতে পারি যেখানে অনেক নাম আছে, সেখানে টাইটেলই নেই, অনেক নাম আছে ওখানে, সেখানে কোনো টাইটেলই নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো এরকমভাবে অনেক কিছু দু হাজার দুইয়ের লিস্ট বা দু হাজার দুইয়ের আগের লিস্ট, এরকম অনেক কিছুই আছে। হুম, তা যাই হোক, ব্যাপারটা যেটা বলার ছিল আজকে আমার এটাই যে আপনাদের যে hearing hearing যে প্রসেস হয়ে যাবে, hearing হওয়া মানে যে আপনাদের কনফার্ম সেটা না। আবার ওবিসি দেখেন, ওবিসি কাস্ট সার্টিফিকেটের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ। হুম, ওটা আপনারা শুধু জাস্ট শো করাবেন ওখানে, বিশেষ ওবিসি এ তো এখন অ্যালাউ হচ্ছে না। হ্যাঁ, ওবিসি এ আপাতত এখন অ্যালাউ আর হবে না, কোর্ট থেকে জাজমেন্ট বেরিয়ে গেছে। তো যাই হোক, তো আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।